আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণী। আমি এখন আলোচনা করতে চাচ্ছি তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ দাখিল এবং দাখিল vocational থেকে, তোমাদের পদার্থবিজ্ঞান এখন আপাতত কি পড়া হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করবো। পুরোটা সময় সাথে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো পদার্থবিজ্ঞানের যেই পুরো সিলেবাসটা আছে, অর্ধেক তোমরা 23 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিয়েছিলে, বাকি অর্ধেক আমি এখন যে অধ্যায়গুলো দেখাবো সেগুলো তোমাদের ক্লাস 10-এ আছে। তোমরা হয়তো জানো যে অষ্টম অধ্যায় থেকে চতুর্দশ অধ্যায় পর্যন্ত তোমাদের ক্লাস 10-এ পরীক্ষা হবে, মানে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ যারা করবা এসএসসি পরীক্ষা হবে অথবা দশম শ্রেণীর সমাপনী, যেটাই তুমি বলে থাকো কেন, অষ্টম অধ্যায় থেকে চতুর্দশ অধ্যায় পর্যন্ত, 14 অধ্যায় পর্যন্ত তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা অংশ মানে আসবে প্রশ্ন। এখন বিষয় হলো যে কোন অধ্যায়গুলো তুমি আগে শেষ করবে, কোন অধ্যায়গুলো থেকে বেসিক প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো জাস্ট বই রিডিং পড়েও করা যাবে, সেটা নিয়ে একটু আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে শুনবে। দেখো, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, এই দুটো অধ্যায় একই রকম। হ্যাঁ, একটা লেন্স নিয়ে আলোচনা, একটা দর্পণ নিয়ে আলোচনা। এখানে তোমার বুঝে শুনে কিছু টপিক আছে পড়তে হবে। ইতিমধ্যে অনেকগুলো ক্লাস দিয়েছি। স্থির তড়িৎ আর চলতড়িৎ, মানে স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ, এই দুটো অধ্যায় একই রকম, দুটো আলোচনা করা একই রকম। আমি অলরেডি আলোচনা শুরু করেছি। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, আধুনিক পদার্থবিজ্ঞান। বিদ্যুতের চৌম্বক ক্রিয়ার কয়েকটি টপিক আছে তোমাকে বুঝতে হবে, গাণিতিক ব্যাখ্যা। হ্যাঁ, আর আধুনিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স এবং জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই দুটো অধ্যায় তুমি এখন বই থেকে বইয়ের যে টপিকগুলো আছে সেগুলো খুব সুন্দর করে বুঝে শুনে বইটা কয়েকবার রিডিং পড়বা। দুটো অধ্যায় চারবার মনোযোগ সহকারে রিডিং পড়বা। কিছু কিছু জিনিস আছে সেটা মুখস্থ করতে হবে। যেমন আমি তোমাদের যদি অধ্যায়টা দেখিয়ে দিই, তাহলে তুমি এখানে কি বুঝতে পারলা যে হচ্ছে এই আলোর প্রতিফলন, প্রতিসরণ, চলবিদ্যুৎ, স্থির বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এই চারটা অধ্যায় কিছু বেসিক আছে, তোমাকে বেসিক শিখতে হবে। আর লাস্টে যে দুটো অধ্যায় আছে, এই দুটো অধ্যায় তোমাকে বই পড়লেও হবে, তুমি পারবা ইনশাল্লাহ, বই পড়লেও শেষ করতে পারবা। আর আমি এখন তোমাদের একটু দেখাচ্ছি যে লাস্টে যে দুটো অধ্যায় কোন জিনিসগুলো তোমাদের মুখস্থ করতে হবে। কিছু কিছু টপিক থাকে মুখস্থ করতে হয়, কিছু টপিক আছে জাস্ট বই থেকে তুমি রিডিং পড়লেও কিন্তু বানিয়ে লিখতে পারবে। দেখো, দ্বাদশ অধ্যায় হচ্ছে চৌম্বক ক্রিয়া, আমরা 13 এবং 14-তে যাব। 13 এবং 14-তে যাই তাহলে দেখতে পারবো। হ্যাঁ, আমরা এখন 13 নম্বর অধ্যায়ে প্রবেশ করব। যদি একটু দেখো যে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এখান থেকে যে যে বিষয়গুলো আছে সেগুলো তোমার এগুলো একবার পড়বা। কিছু কিছু জিনিস থেকে মুখস্থ করা, যেমন আলফা কণার কিছু বৈশিষ্ট্য আছে তোমাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে বিটা কণার যে বৈশিষ্ট্যগুলো মুখস্থ করতে হবে, গামা কণার বৈশিষ্ট্যগুলো মুখস্থ করতে হবে। এছাড়া অধ্যায় কি, এই সংজ্ঞাগুলো তোমাকে মুখস্থ করতে হবে। বিশেষ করে ব্যবহার পড়বা দু একবার।
তারপর তেজস্ক্রিয়তার সম্পর্কে যে সচেতনতা রয়েছে সেগুলো আমাদেরকে পড়তে হবে। ইলেকট্রনিক্স ক্রম বিকাশ ইলেকট্রনিক্সের, এগুলো তোমাকে একটু পড়তে হবে। আর কিছু কিছু জিনিস আছে মুখস্থর বিষয়, মানে সংজ্ঞা বা তথ্য যেগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে অ্যানালগ এবং ডিজিটাল যে সিগন্যাল মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই তোমাদের এখান থেকে প্রশ্ন এসে থাকে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তারপর ডায়োড মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় এসে থাকে। এভাবে ট্রানজিস্টরটা মোস্ট ইম্পর্টেন্ট করতে হবে। এছাড়া তোমার যে চতুর্দশ অধ্যায় রয়েছে, এই অধ্যায় থেকেও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু টপিক, যেটা আমরা জাস্ট দুইবার রিডিং করলেই কিন্তু আমরা পারি। হ্যাঁ, ইন্টারনেট কি, ইমেল কি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাকে পড়তে হবে। আর আমরা যদি দেখি আমাদের লাস্টের অধ্যায় চতুর্দশ অধ্যায়, এই যা জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এটা যদি তুমি একবার মনোযোগ সহকারে রিডিং পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তুমি লিখতে পারবে। কারণ এই জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে ঘটে থাকে, আমরা সবসময় ব্যবহার করে থাকি। যেমন এক্স রে কেন করতে হয় এটা সবাই জানে, এটা পা ব্যথা পাইলে ভেঙে গেলে আমরা সেখানে এক্স রে করি। কেন এক্স রে করতে? একবার জাস্ট তুমি মনোযোগ সহকারে রিডিং পড়বা, কোথায় এক্স রে করা হয়, আলট্রাসোনোগ্রাফি কি, এগুলো সবারই কিন্তু জানা। সেক্ষেত্রে এই দুটো অধ্যায় তুমি জাস্ট মুখস্থ করবা, দু একবার পড়বা, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আর এখান থেকে যেগুলো বিশেষ করে মুখস্থ করতে হবে তোমার লাস্টের অধ্যায় থেকে, সেটা হচ্ছে যেমন MRI এর পূর্ণরূপ কি, তারপর উপরে দেখলাম সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি, এই জিনিসগুলো ক নম্বরে এসে থাকে, এগুলো তুমি তো বানিয়ে লিখতে পারবে না, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, পদার্থ বিজ্ঞানের যে বিষয়টা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের যে অধ্যায়গুলো আছে আমাদের ক্লাস 10-এর জন্য, যে অধ্যায়গুলো আছে ক্লাস 10-এর জন্য, সেখান থেকে আমরা যে অধ্যায়গুলো